হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম বন্ধুরা, আমার যে সমস্ত বাজিগার পাখিগুলো রয়েছে তারা কিন্তু অনেকেই ডিম পেড়েছে। এবার দেখবো বন্ধুরা সেই ডিমগুলা কতটা বড় বড় হয়েছে এবং কতগুলো পাখিতে ডিম পেড়েছে সেগুলো দেখবো। আর চলুন তাহলে আমি শুরু করছি এই খাঁচা থেকে। এই যে পাইড বাজিগার পাখি একটা আছে এখানে, ইয়েলোর মধ্যে সবুজ, আর এটা হচ্ছে স্প্যাঙ্গেল বাজিগার পাখি। এই দেখুন এটা ফিমেল আছে, দেখবো কতগুলো ডিম পেড়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা ডিম রয়েছে, কত সুন্দর দেখুন, পুরো কত বড় বড়, দেখতে পেয়েছেন? এত সুন্দর ডিম পাড়ার একটাই প্রথম কারণ হলো বন্ধুরা আমার যত্ন। আমি এদেরকে সুন্দরভাবে খাবার দাবার দিই, সপ্তাহে চারবার এদেরকে কিন্তু আমি সবজি খেতে দিই এবং ক্যালসিয়াম এবং আপনার সেই খনিজ লবণ যেটা মাটি থেকে সংগ্রহ করে ওটা আমি কিন্তু দিয়ে রাখি। আমার অন্য কিছু লাগে না, কারণ এটা আমি প্রাকৃতিকভাবে যেটা তৈরি হয় সেই খনিজ লবণ কিন্তু আমি দিয়ে থাকি। এই মাটিতে কিন্তু ভরপুর খনিজ লবণ আছে যেটা কিন্তু পাখিদের প্রয়োজন, এর জন্য আমার অন্য কোনো কিছু দিয়ে দিতে প্রয়োজন হয় না। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পাখির কতটা সুন্দর কোয়ালিটি, কত সুন্দর ভালো কোয়ালিটি। দেখুন একবার দেখলে বুঝতে পারবেন, কোনো পাখি বন্ধুরা কিন্তু রোগা নেই, এটা কিন্তু ফিট পাখি। এবার চলে আসি স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখি। বন্ধুরা দেখে নেবো বন্ধুরা, এই এই খাঁচা থেকে দেখবো যে কতগুলো পাখিতে ডিম দিচ্ছে। সরি বন্ধুরা, এখানে এক জোড়াই আছে, আর একটাকে আমি আলাদা করে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা এখানে কতগুলো ডিম পেড়েছে বন্ধুরা, তিন তিন ছয় নয় দশ। বন্ধুরা দশখানা ডিম পেড়েছে স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখিতে। কিছুদিন আগে এটা একটু মারপিট করছিল, এখানে একটা ফিমেল পাখি ছিল, ওই জন্য আমি লাল ওষুধ লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন দশখানা ডিম পেড়েছে বন্ধুরা, দশখানা দশখানা বন্ধুরা ডিম পেড়েছে, দশখানা। আর এই দেখুন ওর মেল পাখিটা, দেখুন চেহারা দেখবেন বন্ধুরা, চেহারা দেখুন কত সুন্দর, এত সুন্দর পাখি দেখেছেন কোথাও? যাই না দেখেছেন কিনা। আর এত সুন্দর বড়, আর এত সুন্দর অ্যাক্টিভিটি, এত সুন্দর কিচিরমিচির আওয়াজ বন্ধুরা দেখেছেন কত সুন্দর অ্যাক্টিভিটি। নাকের কাছে ডিপ নীল আর গায়ে বিভিন্ন রকমের কালার বন্ধুরা, অসাধারণ একটা। এই পাশে যে স্প্যাঙ্গেল বাজিগার রেনবো বাজি সরি বন্ধু স্প্যাঙ্গেল বাজিগারটা দেখতে পেলেন, ফিমেলটা কিন্তু এখনো ডিম পারবে। এবং আমার প্রিয় বন্ধুরা এই পাশে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এখানে আমার বেশ কিছু পাখি আছে যাদেরকে আমি রেস্টে রেখেছি। অর্থাৎ যে সমস্ত ফিমেল পাখিগুলো দুই তিনবার বাচ্চা নিয়েছি তাদের তাদেরকে আমি রেস্টে রাখি। এই দেখতে পেয়েছেন সমস্ত হাড়ি, এরা কিন্তু এখানে রেস্টে আছে, বিশেষ করে এখানে ফিমেল আছে। তবু তবুও বন্ধুরা আমি এখানে এক পেয়ার রেখেছি পাখি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মেলটা, এ খুব বড় সড়ো একটা মেল, একদম ডিপ ব্লু এবং পাখনা দুটোই কালো এবং মাথাটা সাদা, একটা অসাধারণ একটা কালারের পাখি। আর এর সাথে একটা বন্ধুরা ফিমেলের জোড় হয়েছে, মানে দীর্ঘ যাবৎ যাবতই জোড় আছে, প্রায় বছরখানেক হয়ে গেল। আর এবার সে দেখবো ডিম পেরেছে কিনা। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখতে পেয়েছেন? Red eye, albino red eye, গায়ের কালারটা দেখুন বন্ধুরা অসাধারণ, দেখতে পেয়েছেন? রেড আই পুরো, ওই যে পেটের নিচে ডিমটা দেখুন। এরা কিন্তু বন্ধুরা ছয় সাতটা করে ডিম কিন্তু পারবে, দেখতে পেয়েছেন? বর্তমান তিনটে ফিমেলকে কিন্তু আমি আপনাদেরকে দেখালাম যারা কিন্তু ডিম পেরেছে, কত সুন্দর। সব কোলাই কিন্তু আমার কাছে রেয়ার রেয়ার কালেকশন একদম। আর পাখির কোয়ালিটি দেখতে পেয়েছেন বন্ধুরা কত সুন্দর। আর একে এবার বাচ্চা তোলার পর একে আমি রেস্টে রেখে দেবো, মেলটাকে আলাদা করে দেবো, এখানেই থাকবে। আর এই দেখুন এখানে এখানে আমি বাচ্চাদেরকেও রাখি, বাচ্চাদেরগুলো দেখুন কত সুন্দর। এই দেখুন এই বাচ্চাটার বয়স বন্ধুরা বেশি দিন হয়নি, দেখুন কত সুন্দর আর কতটা মোটা সোটা, লেজটা একটু ছোট আছে, এরপরে নেক্সট টাইম বেড়ে যাবে, এটা ফিমেল আছে। আর এই পাশে দেখুন এই যে আর একটা উঠেছে, দেখুন কত সুন্দর কালার, একদম ইউনিক কালার এটা, দেখতে পেয়েছেন? দেখুন কত সুন্দর কালার। এটা ওই যে অ্যালবিনোর বাচ্চাই উঠেছে কিন্তু আলাদা কালারের, দেখুন কালো, দুটো পাখনায় সম্পূর্ণ কালো, গাটাও একটু হালকা কালো আর আকাশের মধ্যে মিশিয়ে, দেখতে পেয়েছেন? নেক্সট টাইম এর থেকে দেখি ভালো বাচ্চা পাই কিনা, পুরো কালো কালারের বাচ্চা পাই কিনা, সেটা আমি ট্রাই করছি। বড় হোক তারপরে জোর দেওয়ার পরে দেখবো নেক্সট টাইম ভালো বাচ্চা পাই কিনা, পুরো সম্পূর্ণ কালো। এই পাশে এই একটা দেখতে পারলেন। এবং বন্ধুরা আমি এই পাশেও দেখুন পেয়ার দিয়েছি, এটা কিছুদিন আগে দিয়েছি। দেখুন এখানে এদেরকে আর খুলে দেখালাম না বন্ধুরা, এটা নতুন জোর আছে, দেখুন কত সুন্দর। এটা স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখি আছে, এই দেখুন। আর ওই দেখুন ওর সাথে একটা এরকম, ওইটাও স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখির থেকে পেয়েছি, কিন্তু এর কালারটা অন্যরকম এসেছে, মাথাটা হলুদ, ডানার দুটো সাদা আছে এবং বডিটা কিন্তু আপনার নীল, বিভিন্ন রকমের কালার রয়েছে। এই পাশেও একটা রয়েছে জোর, এগুলো দেখাচ্ছি না বন্ধু, এইগুলো আর খাঁচাগুলো দেখাচ্ছি না বন্ধুরা। এই পাশেও রয়েছে, এ কিন্তু হাঁড়িতে ঢুকছে এবং খুব সুন্দর আপনার ব্রিডিং করার মুডে আছে এরা। একটা অসাধারণ ব্যাপার বন্ধুরা আমার কাছে। এরাও রয়েছে। এবং বন্ধুরা এই পাশেও একটা ক্লাসিক বাজিগার পাখি আপনার ডিপ পেরেছে, সেটাকেও সেটাকেও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখুন এই দেখুন, তো ফার্স্ট টাইম ডিম পেরেছে বন্ধুরা। ডিমগুলা দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি জানি না এ ডিম থেকে ডিম বাচ্চা তুলতে পারবে কি পারবে না। এই দেখুন মেলটাও রয়েছে, ডিমগুলা বন্ধুরা ছড়িয়ে ছিটিয়ে আছে, ফার্স্ট টাইম ডিম পাচ্ছে তো এরকম অসুবিধা। এখানে আমি কিন্তু দুটো মেল পাখি দিয়েছি আর একটা ফিমেল, এরা দুটোই কিন্তু খুব ভালো বন্ডিং এদের মধ্যে। আমি কেন দিয়েছি বন্ধুরা দুটো মেল, কারণ আমার কাছে যেহেতু মেল বেশি ছিল এর জন্য দুটো দিয়ে দিয়েছি। এবার এখন বন্ধুরা এই মেলটা যদি এখানে না খাওয়াই, এই মেলটা কিন্তু খাওয়াবে, মানে দুটোর সাথে পেয়ার ভালো আছে, খাওয়ার কোনো অসুবিধা হবে না, এই এদের বাচ্চার কোনো খাওয়ার কোনো প্রবলেম হবে না আশা করছি। এই দেখুন ডিম দেখুন, দেখতে পাচ্ছেন চারটে বর্তমান দেখতে পাচ্ছি, এটা ফিমেল আছে দেখুন, নাকের গাছটা সাদা, কত সুন্দর বন্ধুরা। আমার কাছে কিন্তু কোনো পাখি রোগা নেই বা ক্যাট পাখি নেই, সব যা পাখি আছে কোয়ালিটি ভালো, দারুণ পাখি। যত্ন করে রাখি বন্ধুরা, যত্ন করে রাখার চেষ্টা করি যাতে পাখিদের কোনো রকমের প্রবলেম না হয়। তাহলে আমার প্রিয় বন্ধুরা বেশ কিছু পাখিদেরকে আমি আপনাদেরকে কিন্তু দেখালাম যে ডিম পেরেছে এবং কতগুলো করে ডিম পেরেছে, এবং কিন্তু ওরা কিন্তু এখনো ডিম পারবে। ও ভালো কথা বন্ধুরা, আর একটা দেখাতে এলাম না আপনাদের পাইড বাজিকার পাখি। এই দেখুন আকাশের সঙ্গে হোয়াইট এবং কালো সঙ্গে হালকা হালকা ড্র ড্র দাগ, এও ডিম পেরেছে। দেখুন কতটা রাগী, এ প্রচণ্ড রাগী পাখি এটা। আমার সবথেকে বাজিকার পাখির মধ্যে এই পাখিটা সবথেকে রাগী। এই দেখুন এও ডিম পেরেছে, কত সুন্দর দেখুন। হুম হুম দেখুন বন্ধুরা আঙুল দিচ্ছে আমাকে, কামড়াচ্ছে। কে যায় কে যায় শোনা, কে যায়, আসো আসো আসো, এই দেখুন কামড়ে দিচ্ছে আমাকে। থাক বন্ধুরা ডিস্টার্ব করবো না, কারণ এ রেগে যাওয়ার কারণ হলো আমি ওর ডিমটাকে নষ্ট করবো কিনা, বা ওকে ওর ডিমগুলা কি আমি নষ্ট করে দিতে পারি বা ফেলে দিতে পারি, এর জন্য কিন্তু বিরক্ত বোধ করে কিন্তু আমাকে কামড়াতে আসছে। এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, এটা প্রত্যেকটা পাখি ডিম পাড়ার পরে কিন্তু এমন হয়ে যায়। হুম তাহলে আমার প্রিয় বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি দেখালাম মোটামুটিভাবে সমস্ত পাখিকেই যেগুলো আমাদের ডিম পেরেছে। এর যখন বাচ্চা উঠবে তারও ভিডিও করবে। এছাড়াও বন্ধুরা বাজিগার পাখির ভিডিও নিয়ে এবং এদের সম্পর্কে কিন্তু নিয়মিত আমি আলোচনা করতে রয়েছি, এবং কারো কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আশা করব সেই কমেন্টের অ্যান্সার দিতে বা সেই বিষয়ে ভিডিও নিয়ে আসতে। তাহলে আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।